হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Geeta LLB সিরিয়ালের আপডেট নিয়ে। দেখো গীতা, বড়দা তো চলে গেল, এখন কি হবে আমি বুঝতে পারছি না। উনি নিজে যেচে পড়ে বিপদে পড়েছেন, আর এখন যদি আমাকে কেসটা লড়তে না দেওয়া হয় উনি বুঝতে পারছেন না। এই ভজন একটা গোফরা সাপের বাচ্চা, ওকে যদি কেউ সামলাতে পারে শুধুমাত্র এই Geeta LLB পারবে। এখন আমি কোর্টে যাব, তারপরেও সেখানে গিয়ে চেষ্টা করব যাতে কেসটা আমি লড়তে পারি। অগ্নিজিৎ মুখার্জির শাস্তি আমি হতে দেখতে পারবো না। বিনা কারণে কেন শাস্তি পাবেন উনি? তারপরেও আমাকে চেষ্টা চালিয়ে যেতেই হবে। জানি না কতটুকু কি করতে পারবো। আর আমি বুঝতে পারছি ভজন মিত্তির যে মানুষ, ও ফালাফালা করে দেবে অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে। নানাভাবে এমন কুৎসা রটাবে, এমন কথা বলবে যেগুলোর কারণে নানাভাবে অগ্নিজিৎ মুখার্জি নিজের মনোবল হারিয়ে ফেলবে। গীতা চলে যায়। কান্না করতে শুরু করে প্রলয়। কি বলছিস কি, বড়দার সঙ্গে তুই সবসময় লেগে থাকতিস, ঝগড়া করতিস, তাহলে এখন কেন এরকম করে কষ্ট পাচ্ছিস বলতো প্রলয়? না, আমার খুব খারাপ লাগছে। যেখানে ভালোবাসা আছে সেখানেই তো ঝগড়া থাকবে বলো। আর তার জন্যই আমি বড়দার সঙ্গে ঝগড়া যতই করি না কেন আমি মানুষটাকে খুব ভালোবাসি, আমি জানি সেটা। এখন কি করা যাবে? আমি কোর্টে যেতে পারবো না, বড়দার এই পরিস্থিতি আমি দেখতে পারবো না। তোমরা সবাই যাও, আমি আছি, আমি বাড়িতে রয়েছি, কোনো প্রয়োজন হলে আমাকে ফোন করবে। এদিকে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জিকে কাঠগড়ায় তোলা হয়, এমনকি সানবির পাশে বসে থাকে গীতা, আর চলে যায় গীতার বর স্বস্তিকও। ভজন বলতে শুরু করে যে এই মানুষটাকে সবাই চেনে, ইনি এতটাই প্রসিদ্ধ একজন লয়ার যে বাইরে লোকজন মারমুখো হয়েছে, ওনাকে পেলেই যা খুশি তাই করে দিতে পারে। এমনকি অগ্নিজিৎ মুখার্জি যেভাবে একজন আয়া সেন্টারের মেয়ের ওপর অত্যাচার করেছে, তাকে শেষ করেছে, এগুলোতে লোক আরো বেশি করে খেপে গেছে। এখন যে কোনো মুহূর্তেই ওনার যা কিছু ঘটে যেতে পারে। আর তাই বলছি, এরকম একজন করাপ্টেড মানুষকে দিয়ে কোনো কিছু করানো সম্ভব নয়। ওনাকে যেভাবেই হোক না কেন শাস্তির আওতায় আনতে হবে। আপনি এসব কি বলছেন? এখনো অপরাধ প্রমাণিত হলো না, আপনি বিপক্ষের উকিল হয়ে এমন ভান করছেন যেন এখনই ওনাকে সাজা দিয়ে দেবেন। কেন? আপনার যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন করার থাকে সেটা আপনি করতে পারেন। দেখুন, আমি আর কি বলবো, এখানকার পঙ্কজ খাসনবিশ, যে পুলিশের সবথেকে সিনিয়র একজন মানুষ, যে সৎ এবং ন্যায়পরায়ণ, সে নিজে চোখে দেখেছে অগ্নিজিৎ মুখার্জিকে বারবার করে পদ্মকে আঘাত করতে, আর সেই মুহূর্তে গিয়েই সে উপস্থিত হয়ে হাতে নাতে অগ্নিজিৎ মুখার্জিকে ধরেছে। এই মানুষটার দুর্নীতির কথা যদি বলতে যাই সারা দিন রাত শেষ হয়ে যাবে। জলবায়ু একটা কেসে উনি এমনভাবে সেই কেসটার মোড় ঘুরিয়ে দিয়েছেন, কিরণকান্তি ব্যানার্জির সঙ্গে মিলে নানাভাবে অন্যায় করেছে। আপনি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পারেন না, আলবাত পারি, কারণ এর সঙ্গে কেসের সম্পর্ক রয়েছে। আর আমি চাই বিচারপতি যেন ওনার চরিত্র সম্পর্কে খুব ভালো করে বোঝে। উনি I centre থেকে মেয়ে এনে এরকম করে খারাপ কুৎসা রটিয়ে তার জীবনটা শেষ করে দেয়, তার প্রমাণ আপনাদের সামনেই। এগুলো মিথ্যে কথা, ভজন মিত্তির একদম বাজে কথা বলবে না।
মহামান্য বিচারপতি, আমি আমার নিজের কেসটা নিজে লড়তে চাই। সেটা তো হবে না, আগে শুনুন কি ঘটছে এখানে। আমি এখানে পঙ্কজ খাসনবিশকে কাঠগড়ায় ডাকতে চাই। পঙ্কজ তখনই চলে যায়, বলে যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কি হয়েছিল সেদিন? আমি গিয়ে দেখতে পারি যে অগ্নিজিৎ মুখার্জির হাতে একটা ছুরি, যেটা পদ্ম নিচে পড়ে আছে। এমনকি অগ্নিজিৎ মুখার্জি কয়েকবার করে পদ্মকে আঘাত হয়তো করেছে, সেখানে এমন অবস্থাই মনে হলো। তার মানে ওনার হাতে ছুরি আপনি দেখতে পেরেছেন? হ্যাঁ। আপনি দেখেননি? সঠিক কথা বলুন, আপনি তো ন্যায়ের পশরি, কখনো এমন কোনো কথা বলবেন না যাতে করে আপনার এই পোশাকের অবমাননা হয়। না, আমি দেখেছি অগ্নিজিৎ মুখার্জি একজন খুনি এবং সে খুন করেছে পদ্মদার দাসকে। আমি এসব করিনি বিচারপতি, আপনি চাইলে পদ্মকে এখানে ডেকে এনে জিজ্ঞাসা করতে পারেন। আমি কোনো অন্যায় করিনি, আমি ওকে খুন করিনি। পদ্ম নাজুক অবস্থায় হাসপাতালে রয়েছে, বাঁচবে কি মরবে কেউ জানে না। আর আপনি বলছেন পদ্মকে আনার কথা, কি করে বলতে পারছেন? আর যা হয়েছে আজকে আপনার জন্যই হয়েছে। আপনি কোনোভাবেই এমন কিছু করবেন না যাতে কোর্টকে নানাভাবে আপনার বিরুদ্ধে স্টেপ নিতে হয়। আর কোনো কিছু জিজ্ঞাসাবাদ করার নেই। তবে হ্যাঁ, অগ্নিজিৎ মুখার্জি এতই যদি ভালো ছিলেন তাহলে কেন উনি পদ্মর বিরুদ্ধে কেসটা লড়েছিলেন? পদ্মর মরেস্ট যখন করা হয়েছিল তখন উনি কেন পাশে দাঁড়াননি? কেন এখন বলছেন যে পদ্ম ওনার মেয়ের মতো? এগুলো কি কখনো মেনে নেওয়া যায়? এক মুখে অন্যরকম কথা চলছে। আর আপনাকে বলছি, আপনি যে কথা বলছেন তার বিরুদ্ধে কোনো প্রমাণ রয়েছে? না। আমাকে একবার ডিফেন্স করতে দেওয়া হোক হুজুর, কারণ আমি কোনো অন্যায় করিনি, বিশ্বাস করুন। আমাকে একবার বলতে দেওয়া হোক। পদ্মর বিয়ে ছিল, আমাকে নেমন্তন্ন করা হয়েছিল, আর আমি সেখানে শাড়ি গহনা নিয়ে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমি ঘরে ঢুকেই দেখতে পারি অন্ধকার। এরপরে কিছু একটা সঙ্গে আমি পড়ে যেতে লাগি, তখনই নিচে তাকিয়ে দেখতে পারি পদ্ম কাতরাচ্ছে। আমি ওকে বাঁচানোর জন্যই ছুরিটা বের করি। ঠিক সেই মুহূর্তে পঙ্কজ খাসনবিশ গিয়ে আমাকে দেখে ফেলে আর বলে, আপনি খুন করেছেন? আমি বললাম যে না, আমি এরকম অন্যায় করতেই পারি না। কিন্তু উনি আমাকে বিশ্বাস না করে থানায় ধরে এনেছেন। আপনার কাছে কোনো তথ্য প্রমাণ রয়েছে? না। তাহলে কোর্ট সেগুলো চায়। আপনার মুখের কথা এটা সিনেমা নয় যে সবাই বিশ্বাস করে নেবে। আর আপনি যে অপরাধী সেটা বুঝতে তো বাকি নেই, কারণ আপনি পদ্মর বিরুদ্ধে কেসটা লড়েছিলেন, তাই না? আর পঙ্কজ খাসনবিশ তো বললই আপনাকে চেনে না এমন কোনো লয়ার নেই, আর আপনি একটা কেসেই গীতার কাছে হেরে গিয়েছিলেন, তারপর থেকে আপনার জীবনে কোনো কেস আপনি হারেননি কখনো। আর আজকে আপনার এই পরিণতি কি করে হলো? আপনার দুর্নীতিগ্রস্ততা, আপনার অবক্ষয় সমাজের, এবং আপনার মতো মানুষ আছে বলে মেয়েরা সমাজে ভয় পাচ্ছে পথ চলতে। আর তার জন্যই আমি একটাই কথা বলবো, আপনার মতো লোকের শাস্তি হওয়া দরকার। ভজন, মুখ সামলে কথা বলো, আপনি করে কথা বলুন। আমি এখন একজন লয়ার, বুঝতে পেরেছেন? আপনাকে আমি শাস্তি পাইয়ে ছাড়বো। আপনার মতো করাপ্টেড লোক এই সমাজে ঘুরে বেড়ালে অনেক বড় ক্ষতি হয়ে যাবে সমাজের। সানভি রেগে যায়, বলে আপনি এই সমস্ত ভুলভাল প্রশ্ন কেন করছেন? যদি কোনো প্রশ্ন করার থাকে সেই দিনকার পরিস্থিতির ওপর নির্ভর করে, তাহলে সেগুলো করুন।
গীতা বলে, সানভি তুমি বসো, কোনোভাবেই তুমি এই কেসটা সামলাতে পারবে না। ওই ভজন মিত্তিরকে একজনই থামাতে পারে, সেটা হচ্ছে Geeta LLB. হুজুর, আমি অগ্নিজিৎ মুখার্জির কেসটা লড়তে চাই, তার জন্য আমি আপনার কাছে নোটিশ পেশ করেছি আগেই। আমি চাই না, আমার আপত্তি আছে Geeta LLB আমার এই কেসটা লড়ুক। আমার মনে হয় ও আমাকে ফাঁসিয়ে দেবে, কোনোভাবে আমাকে বিপদ থেকে উদ্ধার করার থেকে আরও বেশি করে ফেলে দেবে। তাই আমি চাই না এই কেসটা গীতা লড়ুক। গীতা বসে পড়ে। যেখানে অগ্নিজিৎ মুখার্জি চাইছে না, কি বা করবে গীতা? বারবার সানভি বলছে যে উনি আমার বাবা হন, আমি ওনার পুত্রবধূ হই, আমি ওনার ভালোই চাই, খারাপ চাই না, বুঝতে পেরেছো? সবাই বলছে এক বেঞ্চে বসাই যে হ্যাঁ গীতাকে সওয়াল করতে দে সানভি, তা না হলে স্যার ফেসে যাবেন, উনি এমনিতেই ফেসে আছে। এমনকি স্বস্তিকও নানাভাবে রিকোয়েস্ট করে যে সানভি এইসবে তুই গীতাকে টক্কর দিতে যাস না, ও চেনে এই ভজন মিত্তিরকে, নানাভাবে ও ওর খেলাটা শেষ করতে পারবে। আর ভজন মিত্তির এমন একজন খারাপ, দেখছো তো যে কুৎসাগুলো রটাচ্ছে সেগুলো কোনোভাবে মেনে নেওয়া যায় না। কোর্টের মধ্যে বসে নানাভাবে মজা নিচ্ছে কিরণকান্তি ব্যানার্জি, সে ভাবতেও পারছে না যে তার জন্য শেষে গিয়ে কি অপেক্ষা করছে। এরপরে রূপা রানী আয়া সেন্টারের মালিককে ডাকা হয়, কাঠগড়ায় তোলা হয়। তাকে শপথ বাক্য পাঠ করানোর পরে জিজ্ঞাসা করা হয় যে আপনি পদ্মরানী দাসকে চেনেন তো? হ্যাঁ, ও ছোট থেকে অনেক গরিব ঘরের, মা বাপ হারা একজন মেয়ে, আমি ওকে আয়া সেন্টারে এনেছিলাম, তারপরে আমি ওকে অগ্নিজিৎ মুখার্জির বাড়িতে কাজ দিই। এই মেয়েটার জীবন নিয়ে এত ছিনিমিনি খেলা, এত অবক্ষয়, এত নানান ধরনের গুঞ্জন, ওর জীবন ভবিষ্যৎ সবটাই তো নষ্ট হয়ে গেল। দেখো এইসব কথা একদম বলবে না, কারণ এগুলো বলতে গেলেই নানা ধরনের কথা বেরিয়ে আসবে। গীতা বলে আমি প্রশ্ন করব। তখনই গিয়ে রূপারানীকে জিজ্ঞাসা করে আপনি পড়াশোনা কত দূর করেছেন? বেশি দূর করিনি, অল্প একটু। তাহলে আপনি সামাজিক অবক্ষয়, মনুষ্যত্বহীনতা, নানাভাবে জটিল জটিল কথা কি করে বলতে পারলেন? আপনাকে কি এই সব কিছু ভজন মিত্তি শিখিয়ে দিয়েছে? আপনি কি করে বললেন, আমাকে উত্তরটা দিন। তখনই ভজন অবাক হয়ে যায়। এই তো একটা কথার পয়েন্ট ধরতে পেরেছে গীতা, যেটা এখন পর্যন্ত সানভি ধরতে পারেনি। অগ্নিজিৎ মুখার্জি নানাভাবে কাকুতি মিনতি করে হুজুরের কাছে যে আমার জামিনটা মঞ্জুর করে দিন, আমি যেন সজমিনে নিজের এই কেসটা থেকে নিজেই প্রমাণ সাক্ষী তথ্য জোগাড় করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি, তার জন্য আমাকে একটা সুযোগ দেওয়া হোক। আমি আইনের রক্ষক, এত বড় একজন প্রফেসর, আমাকে সবসময় চলমান ইনস্টিটিউট বলা হয়, সে কিনা এরকম অন্যায় করতে পারে? হুজুর আপনি ভাবলেন কি করে? আমাকে একটা সুযোগ দিন। কিন্তু কোর্ট কোনোভাবেই সেই সুযোগ দেবে না। বাইরে নানাভাবে পাবলিক খেপে উঠেছে। অগ্নিজিৎ মুখার্জিকে পেলে তারা পিটিয়ে শেষ করবে। এই মুহূর্তে তাকে জামিনে ছাড়া হলে আরো বেশি করে ক্ষোভ প্রকাশ হতে পারে জনগণের মধ্যে। অগ্নিজিৎ মুখার্জি বুঝতে পারছে গীতা যে পয়েন্টটা ধরেছে সেটা তার মাথাতেও আসেনি। এবারই অগ্নিজিৎ মুখার্জি, তার মা ব্রজবালা, এমনকি গীতা দুজন মিলে অগ্নিজিৎকে নির্দোষ প্রমাণ করতে যা যা করতে হয় সবটাই করবে। এরপরে দুজনকেই মেনে নিতে অগ্নিজিৎ বাধ্য থাকবে। কি হতে চলেছে Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে?
অগ্নিজিৎকে কাঠগড়ায় তুলে ভজন পুলিশের বয়ানে অপরাধী প্রমাণিত হলো। গীতার চেষ্টা বৃথা গেল। আজকে যেভাবে চেষ্টা করেছিল যে অগ্নিজিৎ মুখার্জিকে সে ছাড়িয়ে আনতে পারবে এবং নানাভাবে প্রশ্ন করবে, গীতা বুঝতে পারছে অগ্নিজিৎ মুখার্জির থেকে কথা শুনেই যে আসলে ওই স্যাঁতস্যাঁতে ঘরে যে পদ্মকে নিয়ে যাওয়া হয়েছিল সেটা একটা ট্র্যাপ ছিল। কোনোভাবে পদ্ম যে বিয়ের ছবি, হলুদের ছবি পাঠাচ্ছিল সেগুলোও মিথ্যে, গীতাকে যাতে সন্দেহ না হয় সেজন্য। কিন্তু এখন বুঝতে পারছি যে অগ্নিজিৎ মুখার্জিকে একলা ডেকে নিয়ে যাওয়ার কারণটা কি ছিল, আর সেই কারণে মনের ভয়টাই আজকে সঠিক হলো। গীতা এবার ময়দানে নেমেছে, নানাভাবে ভজন মুখ চোখ শুকিয়ে যাচ্ছে। এই সাজানো কেস কি করে গীতা নস্যার করে দেয় সেই সব জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।